দুই সন্তানের জননীকে বিয়ে করেছেন আলোচিত ইউটিউবার সালমান মুক্তাদির। এমনই খবরে সরব সোশ্যাল মিডিয়া। কেউ বাহবা দিচ্ছেন, আবার কেউ বলছেন ভিন্ন কথা। তবে কি বলছেন সালমান, দেখুন ডেস্ক রিপোর্টে।
সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে দুপুর।
ইউটিউবার থেকে অভিনেতা হয়ে ওঠা সালমান মুক্তাদির গেল 30 এপ্রিল বিয়ে করেছেন। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য জানিয়ে স্ট্যাটাস দিয়েছেন তিনি। বিয়ের বা কনের বিষয়ে বিস্তারিত কিছু জানাননি সালমান মুক্তাদির। তবে স্ত্রীর পরিচয় প্রকাশ না করলেও নেট দুনিয়ায় ভেসে বেড়াচ্ছে সালমান ও দিশার ব্যক্তিগত নানা তথ্য ও ছবি। নেটিজেনদের দাবি, সালমান মুক্তাদিরের এটি প্রথম বিয়ে হলেও দিশার দ্বিতীয়, দুই সন্তানের জননী তিনি। তারপর দারুণ সমালোচনার মুখে পড়েন সালমান। নেটিজেনদের বড় একটি অংশ তাকে কটাক্ষ করছেন। নীরবতা ভেঙে বিয়ে নিয়ে মুখ খুলেছেন সালমান। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে বিয়ের ছবি পোস্ট করে বেশ কিছু তথ্য জানিয়েছেন এই অভিনেতা। লেখার শুরুতে সালমান মুক্তাদির বলেন, আলহামদুলিল্লাহ, আমার বিয়েটা সত্যি। আমার বাড়ির সামনের মসজিদে আমি এবং আমার স্ত্রী বিয়ে করেছি। আমরা আমাদের নতুন পরিবার নিয়ে খুব ব্যস্ত। আমরা আমাদের বিয়েটাকে খুব সহজ বা অনাড়ম্বর রাখতে চাই। পাশাপাশি সম্মানের সঙ্গে জানাচ্ছি, বিয়ের বিষয় নিয়ে সাক্ষাৎকার দেয়া থেকে দূরে থাকতে চাই। কটাক্ষকারীদের উদ্দেশ্যে সালমান মুক্তাদির বলেন, সুখী নিখাদ একটি সম্পর্ক থেকে যেসব মানুষ বিষাক্ত ও নেতিবাচক কিছু খুঁজে বের করার চেষ্টা করছেন, তারা কখনো অন্যের আনন্দের সময় পাশে দাঁড়াতে পারেন না। আমি এখন ভালো স্বামী হওয়ার চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ। এর আগে মিস ইউনিভার্স বাংলাদেশ জেসিয়া ইসলামের সঙ্গে সালমানের প্রেমের খবর ছড়িয়েছিল। 1.5 বছরের ব্যবধানে সেই সম্পর্কের ইতি ঘটে। জানা যায়, সালমানের স্ত্রী দিশার প্রথম বিয়ে হয়েছিল 2011 সালে। এরপর দিশার ঘরে আসে প্রথম সন্তান। নেটিজেনরা বলছেন, 2018 সাল পর্যন্ত পূর্বের স্বামীর সঙ্গে দিশার সম্পর্ক ভালো ছিল। 2021 সালে দিশা দ্বিতীয় সন্তানের জন্ম দেন। 2021 সালের মার্চে ফেসবুকে আপলোড করা ছবিতে তাকে অন্তঃসত্ত্বা দেখা যায়। সেখানেও স্বামীর উপস্থিতি ছিল। ওই সময় দিশা কানাডার অন্টারিওতে বাস করতেন। 2023 সালের এপ্রিলে সালমানকে বিয়ে করলেন দিশা ইসলাম। তবে এর আগে সালমান মুক্তাদিরকে নিজের ফেসবুকে দিশা বন্ধু হিসেবে উল্লেখ করেছিলেন। বিয়ের ঘোষণাটি সোশ্যাল মিডিয়ায় দেওয়ার পর মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে সালমান মুক্তাদিরকে শুভেচ্ছা জানিয়েছেন মিডিয়া পাড়ার অনেকেই। শুভেচ্ছা জানানোর পাশাপাশি অনেকে মন্তব্যের ঘরে প্রশ্ন করেছেন, সত্যিই বিয়ে করেছেন? এর আগে বিভিন্ন সময়ে প্র্যাঙ্ক করে আলোচিত হয়েছেন সালমান। ফলে বিয়ের খবরটিকে আমলে নিতে আরও খানিকটা নিশ্চিত হতে চান ভক্তরা। তবে আর যাই হোক, সুখে শান্তিতে বাস করুক সালমান দিশা, এমনটাই চাওয়া সালমান ভক্তদের। আনিকা তাবাসসুম তিশা, Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।